আমার ব্রেস্ট টিউমার, সেই জন্য আমি উন্নত চিকিৎসার জন্য চায়না যাচ্ছি। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আমরা তিনজনেই রুগী। চাইনিজ গভর্নমেন্ট যে আমাদেরকে যে হাসপাতালগুলো দিয়েছে, মানে সেগুলো অনেক ভালো এবং ট্রিপল এ ক্যাটাগরির হসপিটাল। এটা এটা আমি খবর নিয়ে তারপরে আমরা যাচ্ছি, কারণ আমাদের যাওয়ার কথা ছিল ব্যাংকক, তো আমরা ব্যাংকক না গিয়ে আমরা এখন চায়নাতে ট্রাই করছি।
ফারজানা হাকিম উন্নত চিকিৎসার জন্য পরিবারসহ গেছেন চীনে। তার যাত্রাসঙ্গী চোদ্দ জন রোগী, বাংলাদেশি চিকিৎসক, ট্রাভেল এজেন্সির সদস্য, সাংবাদিক সহ একত্রিশ জন। গেল কয়েক মাস ধরে বিদেশে চিকিৎসা ক্ষেত্রে চলা জটিলতা কাটাতে বাংলাদেশের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে চীন। এরই প্রেক্ষিতে গত সোমবার উন্নত চিকিৎসা সেবা নিতে বাংলাদেশি রোগীদের প্রথম দল যায় চীনে। তাদের বিদায় জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টরা। কুনমিংয়ের পাবলিক হাসপাতাল, ইউনান কার্ডিওভাস্কুলার হাসপাতাল, কুনমিং মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এবং ইউনান ক্যান্সার হাসপাতাল সহ চারটি হাসপাতালে বাংলাদেশিদের জন্য থাকবে উন্নত প্রযুক্তির মেডিকেল সেবা। ভাষা বুঝতে সহায়তা করবেন দোভাষীরা, জানান বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও when.
Of the Bangladesh people, joining widespread attention
Bangladeshi মানুষের জীবনের সকল ক্ষেত্রে বন্ধুত্বে হাত বাড়াতে চায় চীন। চাইনিজ এয়ারলাইন্স রোগীদের সুবিধার্থে স্বল্প মূল্যে বিমান টিকিটের ব্যবস্থা করছে। চিকিৎসা ভিসা আরও সহজতর করতে দূতাবাস সিদ্ধান্ত নিয়েছে।
Additionally, interpreters.
এমন উদ্যোগকে দুদেশের সম্পর্কের নতুন অধ্যায় হিসেবে দেখছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন।
চীনের সাথে, বিশেষ করে ঢাকার সাথে কুনমিংয়ের যে এয়ার কানেক্টিভিটি, এটা ভালো, তার ফলে রোগীদের পক্ষে সেখানে যাওয়াটা সহজতর হবে। আমরা চেষ্টা করছি অন্য শহরের সাথে কুনমিংয়ের এয়ার কানেক্টিভিটি করা যায় কিনা। আমরা এবছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশ বছর উদযাপন করছি এবং সেটা যাতে আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সাথে সঙ্গতিপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারি, সেজন্য আমাদের দুই দেশ ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে।
চিকিৎসা সেবা ছাড়াও সফররত বাংলাদেশি চিকিৎসকরা চীনের চিকিৎসার ধরন, প্রযুক্তি ও মান সম্পর্কে জানবেন। প্রশিক্ষণের মাধ্যমে করবেন পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়। ট্র্যাভেল এজেন্ট মাসুদুজ্জামান জানান, চীনে চিকিৎসায় কিছু ক্ষেত্রে ভারতের মাদ্রাজ ও থাইল্যান্ডের ব্যাংককের মতো বা তার চেয়েও কম খরচ হয়। বিশেষ করে আইভিএফ, ক্যান্সার বা অঙ্গ প্রতিস্থাপন বেশ সাশ্রয়ী চীনে।
এর আগে চীন সফরের সময় বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবায় এগিয়ে আসতে চীন সরকারের প্রতি অনুরোধ জানান পররাষ্ট্র উপদেষ্টা। তারই ফলশ্রুতিতে দুদেশের উদ্যোগে চিকিৎসা নিতে প্রথম দল যায় চীনে।